আপনি কি জানেন রোজা রাখার বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল উপকারিতা সম্পর্কে জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। রমজান মাস আমাদের জীবনের একটি বিশেষ সময়, যেখানে আমরা আল্লাহর প্রতি আত্মসমর্পণ এবং আত্মশুদ্ধির জন্য রোজা রাখি। কিন্তু আপনি জানেন কি, রোজা রাখার অনেক বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল উপকারিতা রয়েছে যেগুলো অবাক করে দেওয়ার মতো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রোজা রাখার বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল কিছু অজানা উপকারিতা এবং কিভাবে রোজা আপনার শরীর ও মনকে উপকারিতা প্রদান করে সেই সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথম উপকারিতা, শরীরের ডিটক্সিফিকেশন। রমজান মাসে রোজা রাখলে আমাদের শরীরের মধ্যে থাকা সমস্ত বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। যখন আমরা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত খাবার বা পানীয় গ্রহণ বন্ধ রাখি, তখন আমাদের শরীর তার অভ্যন্তরীণ বা ভেতরের অঙ্গগুলোকে বিশ্রাম দেয়। এটি শরীরের টক্সিন বের করার প্রক্রিয়ায় শক্তি যোগায় এবং হজম ব্যবস্থাকে উন্নত করে। বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে রোজা শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম স্বাভাবিক রাখতে এবং শক্তি সঞ্চয় করতে সহায়তা করে। এটি পেটের সমস্যাগুলো কমাতে সাহায্য করে। দ্বিতীয় যে উপকারিতা রয়েছে সেটি হলো মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। আপনি জানেন কি, রোজা রাখলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। রোজা রাখার মাধ্যমে একই সাথে আপনি মস্তিষ্কের উপর চাপ কমানোর সাথে সাথে মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারেন। রোজার সময় আপনার মস্তিষ্ক আলাদাভাবে কাজ করতে শুরু করে এবং শরীরের অবশিষ্ট শক্তি একত্রিত করে আরও কার্যকরভাবে কাজ করতে পারে। এছাড়া রোজা রাখলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিন হরমোনের উৎপাদন বৃদ্ধি পায়, যা আমাদের মনে শান্তি প্রদান করে এবং আমাদেরকে সুখী মানুষ হওয়ার মতো অনুভূতি দেয়। তৃতীয় উপকারিতায় আমাদের আত্মবিশ্বাস এবং আত্মসংযম বৃদ্ধি পায়। রমজান মাসে রোজা রাখা শুধুমাত্র শারীরিক অভ্যাস নয়, এটি একই সাথে একটি মানসিক চ্যালেঞ্জও। যখন আপনি 30 দিন একটানা দিনের পর দিন খাওয়া, পানি এবং অন্যান্য ইচ্ছা অনিচ্ছা নিয়ন্ত্রণ করতে পারেন, তখন এটি আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। 30 দিন একটানা রোজা রাখার পরে আপনি নিজেই দেখতে পাবেন নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আপনি আগের থেকে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। এটি আপনাকে ডিসিপ্লিন শেখায় এবং আত্মসংযমের অভ্যাস করতে সাহায্য করে, যা আপনার জীবনের অন্য দিকগুলিতেও ব্যাপক প্রভাব ফেলে থাকে। চতুর্থ উপকারিতা হচ্ছে রোজা রাখার মাধ্যমে আমাদের মানসিক চাপ কমে থাকে। আপনি হয়তোবা খেয়াল করে দেখেছেন যে রমজান মাস আসলে প্রথম রোজা রাখার পরপরই আমাদের মানসিক চাপ, স্ট্রেস এবং দুশ্চিন্তা অনেকটাই কমে যায় এবং খুব প্রশান্তি অনুভব হয়। এটি কেন হয় চলুন বৈজ্ঞানিকভাবে দেখি। রমজান মাসে রোজা রাখলে আমাদের শরীরে যে স্ট্রেস হরমোন রয়েছে তার নাম কর্টিসল। এই কর্টিসল হরমোন কমে যায়, যা মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে ব্যাপকভাবে সহায়ক হয়ে থাকে। আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার মন শান্ত থাকে এবং আপনি সহজেই যে কোনো সমস্যা মোকাবেলা করতে পারেন। গবেষণায় দেখা গেছে রোজা রাখার মাধ্যমে মানুষের মন স্থির থাকে এবং চিন্তা করার ক্ষমতা আরও স্পষ্ট হয়ে ওঠে। এর ফলে আপনার কাজের প্রতি দক্ষতা এবং প্রতিক্রিয়া ক্ষমতা আগের থেকে বহুগুণে বৃদ্ধি পায়। পঞ্চম উপকারিতায় আমি আপনাদেরকে রোজা রাখার মাধ্যমে শরীরের প্রাকৃতিক পুনর্জন্মের ব্যাপারে জানাবো। রোজা আমাদের শরীরকে স্বাভাবিকভাবে পুনর্জন্ম দিতে সাহায্য করে। অনেকেই বিষয়টি হয়তো বুঝতে পারেননি, চলুন এটি সহজভাবে বোঝা যাক। রোজা রাখার ফলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মেরামত সহজেই হয়ে থাকে এবং শরীরে নতুন কোষ গঠনের প্রক্রিয়া সচল হয়ে যায়। যখন আপনি রোজা রাখেন তখন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়, যার ফলে আপনার শরীরে সহজেই কোনো রোগ বাসা বাঁধতে পারে না এবং আপনি দীর্ঘমেয়াদে সুস্থ থাকতে পারেন। সুবহানাল্লাহ। রমজান মাস শুধু আমাদের আত্মার উন্নতির জন্য নয়, এটি আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্যও অত্যন্ত উপকারী। রোজা আমাদের শক্তি বাড়ায়, আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখে এবং আমাদের আত্মবিশ্বাসকে দৃঢ় করে। আপনি কি মনে করেন যে রোজা রাখার এই বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল উপকারিতাগুলো আরও বেশি মানুষ জানুক? তাহলে এই ভিডিওটি দেরি না করে এখনই শেয়ার করুন এবং কে কে সবগুলো রোজা রাখার নিয়ত করেছেন কমেন্টে জানাবেন। ভিডিওটি ইউনিক এবং উপকারী মনে হলে অবশ্যই।